আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম বীজ বাজার বিড়ি থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন দেখাবো তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিজ বাজার বিড়ি নিউময়র্কের সিটি কমপ্লেক্স বিশের বিল্ডার স্বপ্নংশ সাতানব্বই সেকেন্ড ফ্লোর অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন আচ্ছা তো শুরুতে দেখাবো খুব সুন্দর একটা আনারখালি ডিজাইনের হোয়াইট কালারের ভিতর এটা কিন্তু লাকজারি শিফোন ঠিক আছে এটা হচ্ছে এটার পাজামাটা এটা ওড়নাটা এটা কিন্তু জামা ওড়না লাক্সারি শিফনের ভিতরে পাবেন প্যান্টের স্যান্ডেল সেল ষোলোশো পঞ্চাশ সবগুলো ড্রেসকে অফারে যাবে আজকে আচ্ছা এটা প্রায় আটটার মতো কালার আছে ঠিক আছে এটা আটটা কালারই কিন্তু হিট কালার আচ্ছা আজকে থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় সাইজ কত থেকে কত পর্যন্ত আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ বড়ি সাইজ আচ্ছা এটা তো খুচরা হচ্ছে ষোলোশো পঞ্চাশ পাইকে নিলে তো আরও কমবে তাই না এটা পাইকে নিলে কিন্তু দামটা আরও কমে যাবে ফর সবগুলো ড্রেসের কালার কন্টেস্ট কিন্তু খুব সুন্দর এটা হচ্ছে প্যান্ট দেন এই হচ্ছে ওনাটা নাটা প্রাইস থাকবে ষোলোশো টাকা ফিক্সড প্রাইস এটা দেখে এটা হচ্ছে সিগ্রিন কালার এটা হচ্ছে প্যান্ট দেন এই হচ্ছে ওনাটা প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ এটা হচ্ছে মাস্টার্ড কালার প্রাইস থাকবে সেম ষোলোশো এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে অনিয়ন কালার এটাও সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি যারা পাইকে নেবেন যোগাযোগ করবেন দামটা আরো কমবে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরম বুটিক্সের ভিতরে দেখাবো এটা কিন্তু হচ্ছে স্লাব কটন একদম অরিজিনাল স্লাব কটন রংকশ গ্যারান্টি প্রাইস কতটা সাতশো পঞ্চাশ টাকা কালার কয়টা আছে ভাইয়া আচ্ছা আজকে অফারে সাতশো পঞ্চাশ কালার গুলো দেখাই চারটা কালার এটা কিন্তু খুব সুন্দর এটা ম্যাজেন্ডা কালার সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর একদম রং কষে গ্যারান্টি আছে তাই না এটা দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার এটা প্যান্ট এ ছোড়না না সাতশো পঞ্চাশ এটা দেখেন ফার্স এটা একটা কালার আচ্ছা এটা ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট থাকবে এই হচ্ছে প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা ওনলি দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এর কাজ করা কটনের ভিতর এটা হচ্ছে প্যান্টটা দেন এই হচ্ছে এটা ওনাটা প্রাইস থাকবে সাতশো টাকা আমলে ওকে কালার আছে দুইটা এই দেখে এটা একটা কালার এটাও সাতশো টাকা এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি তাই না এটা একটা বুটিক সেট ড্রেস যেহেতু গরম আর একদম স্টুডেন্ট বাজেটে আজকে ড্রেস দেখাচ্ছি যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন কারণ ভাইয়াদের ড্রেসগুলো কিন্তু তারা সর্বনিম্ন রেটে সেল করে থাকে ঠিক আছে এটা হচ্ছে কাফতান একদম বিগ সাইজের কাফতান যত হেলদি আপরে আছে প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা এটা একটা কালার এটা হচ্ছে অলিভ কালার খুব সুন্দর এটা কালার চারশো পঞ্চাশ ঝর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে কটনের ভিতর এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওনা প্রাইস থাকবে আটশো টাকা এটা দেখেন এটা একটা কালার থাকবে এটাও সুন্দর কালার এটা হচ্ছে প্যান্ট এই হচ্ছে ওনা প্রাইস থাকবে পাঁচশো টাকা ভিওয়ার্স এটা দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড তাই না প্রাইস এটাও পাঁচশো টাকা মানে আজকে অফারের অনেকগুলো প্রোডাক্ট দেখাবো একটু ধৈর্য সহকারে দেখতে হবে যারা পাইকে নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে ঠিক আছে এটা হচ্ছে প্যান্টটা এই হচ্ছে ওনাটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা সবগুলো ড্রেসই কিন্তু আজকে আপনার ডিসকাউন্টে পাচ্ছেন বীজ বাজার ব্রি থেকে অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বারটি আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে এটা হচ্ছে টু পিস প্রাইস চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা হচ্ছে আবার ওয়ান পিস গ্রাউন্ড চুনরি প্রিন্ট প্রাইস চারশো টাকা এটা খুব সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু এটা দেখেন ফার্স এটাও সুন্দর একটা কালেকশন প্রাইস থাকবে ছয়শো টাকা ওকে এটা দেখেন ফার্স এটা একটা কালেকশন প্রাইস থাকবে এটা সাতশো টাকা ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন বিজবাদের ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনদের নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ